আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দেশ দেশের বাহিরে প্রবাস থেকে যারাই আজকের ভিডিওটি দেখতেছেন, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কথা হবে যে এই আমলটি আপনি যদি 21 দিন করতে পারেন, এক সময় গিয়ে দেখবেন আমলটি আপনাকে বন্ধ করে দিতে হবে, নতবা আপনার স্ত্রী পাগল হয়ে যাবে। কেন এই কথাটা বললাম? আপনাকে যদি আপনার স্ত্রী, আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে একদিন যদি ঘর সংসার করে থাকেন, তাহলে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি খুবই পাওয়ারফুল, Ya Wadudu amol। আপনারা এই আমলটি কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। দেখেন, আপনারা অনেকেই ফোন দিচ্ছেন, কিন্তু সব থেকে বেশি সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর সমস্যা। এইটার ইয়েটা বেশি আসতেছে। ঠিক আছে, হুজুর আমার স্বামীকে বশীকরণ করে দেন, হুজুর আমার স্ত্রীকে বশীকরণ করে দেন, ঠিক আছে, এই সমস্যাটা বেশি আসতেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, প্লিজ আপনারা এই আমলটি বিশ্বাসের সহিত করুন। যে কোনো আমল বিশ্বাসের সহিত করবেন ইনশাআল্লাহ, ওই আমলে 200% কাজ হবে, 100% নয়, 200% কাজ হবে ইনশাআল্লাহ। কিন্তু বিশ্বাস যদি না থাকে কোনো কাজ হবে না। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা নেশাখোর এদের কোনো ট্রিটমেন্ট আমার কাছে নেই, আপনারা দয়া করে আমার কাছে ফোন দিবেন না। মহাব্বত বশীকরণের কাজ করায় নিলে আপনারা চেম্বারে আসতে হবে, কথাটা বুঝতে পারছেন? চেম্বারে আসবেন এখন থেকে 1 মাস পরে, নতুন যারা রোগী আছেন, ভালো করে বলে দিচ্ছি, এখন থেকে 1 মাস পরে আপনারা চেম্বারে আসবেন, নতবা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আমি কাজে থাকি ভাই, আমার এটা একটা পেশা, কথাটা বুঝতে পারছেন? আমি কাজে থাকি, আমি কখনো রুগী দেখতে যাই, কথাটা বোঝেন নাই আপনারা? তাই প্লিজ আপনারা এরকম এমন ফোন দেওয়া দিবেন না, ফোন কেটে দিচ্ছি তারপরে ফোন দিতে আসে। এইভাবে মানুষকে বিরক্তি করাটা আমি মনে করি ঠিক না ভাই। আমি ভিডিওটা দিতেছি, আপনারা দয়া করে দেখে আমলটা শিখে নেন, আমাকে এত প্রশ্ন করতে হবে না তো। আপনারা কমেন্ট বক্সে শুধু প্রশ্ন করবেন যে হুজুর এজাজত দিন, ঠিক আছে, আপনার জন্য দোয়া হবে, আপনি এজাজত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাকে ফোন দিয়ে বাড়তি ভালোবাসা দেখানোর কোনো দরকার নেই, বুঝতে পারছেন? কারণ আপনারা এত ভালোবাসা আমাকে দিয়েছেন যে ভালোবাসাটা এখন আমার অতিরিক্ত হয়ে যাচ্ছে, কথা বুঝতে পারছেন? এত ফোন যদি দিনে সারা 3-4 হাজার ফোন আসে, 1 মিনিট করে দিলেও দেখেন 3-4 হাজার মিনিট শেষ হয়ে সারাদিনই শেষ। আর একজন ফোন দিলে মনে করেন ধরছে তো ধরছে, ছাড়েই না, তার জীবন বৃত্তান্ত সব কিছু বলে দেয়, বুঝতে পারছেন তো? মানে এখন থেকে চিন্তা করতেছি যে আপনারা যদি এভাবে ফোন দেন তাহলে আমি তো টাকার জন্য কাজ করি না, ইদানিং মানে এত জ্বালাতন শুরু হয়ে গেছে, হুজুরের সঙ্গে মানে আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান তাহলে ফি দিয়ে আমার সঙ্গে কথা বলতে হবে। এই নিয়মটা আমি আপনারা যদি এরকম করতে থাকেন চালু করে দিব কিন্তু, কারণ অনেক জায়গায় আপনারা প্রতারিত হয়ে আমার কাছে আসতেছেন। আমি আপনাদেরকে একটা সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, কিন্তু আপনারা এমন কোনো কাজ করেন না যাতে আমাকে সিস্টেমটা চালু করতে হয়, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। কথাটা বুঝতে পারছেন? আপনারা পুরো ভিডিও দেখেন, আমল করেন, ইনশাআল্লাহ সবাই ফায়দা পাইতেছে, আপনিও পাবেন। আপনাদের ভিডিও মানে আপনাদের সংসার যাতে জোড়া লাগে, আপনাদের সংসার যেন টিকে থাকে, আপনারা যেন নিজেদের চিকিৎসা নিজেরাই করতে পারেন, এই জন্যই ভিডিওগুলো দেওয়া। কোনো দরকার ছিল না আমার এই ভিডিওগুলো দেওয়া। তাই আমি আপনাদেরকে বলতেছি, অযথা কেউ ফোন দিবেন না ভাই। রাতে 3টা 4টা বাজে আপনারা ফোন দেন, বলেন তো মানুষের কি কোনো ঘুম নাই? আমি কি ঘুমাবো না? এমনিতেই আমি কাজ করি, রাতে 3টা 4টা পর্যন্ত আমি কাজ করি। অনেক ওষুধ বানাইতে হয়, ঠিক আছে, অনেক রুগীর ট্রিটমেন্টের হাজিরাত দেখতে হয়, বুঝতে পারছেন? তাই আপনারা প্লিজ এমন কোনো কাজ করবেন না হুজুর একবার ফোন কেটে দিছে তো মনে করবেন যে না হুজুর ব্যস্ত আছে, আর আমি যেই টাইম দিয়েছি ওই টাইমের মধ্যে একটা ফোন আসলে একটা ফোন আমি রিসিভ করব। কথাটা বুঝতে পারছেন? এর বাইরে আপনারা ফোন দিবেন না ইনশাআল্লাহ। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আমলটা আপনাদেরকে করতে করতে দেখবেন বন্ধ করে দিতে হবে, নতুবা আপনার স্ত্রী পাগল হয়ে যাবে। এটা শুধু স্বামী স্ত্রীর জন্য বৈধ, এটা প্রেম ভালোবাসা হারাম সম্পর্কের জন্য এটা নয়। আপনারা আগে হালাল হন, তারপরে আমাদের কাছে আসেন। আমি চিন্তা করছি যে ভালোবাসা বশীকরণের কাজ আমি বন্ধ করে দেব, কারণ অনেক কাজ আমি করছি, সেই কাজগুলো হয়েছে, এখন সমস্যার ভিতরে আমি আছি, বুঝতে পারছেন? এই কাজটা টোটালি আমি বন্ধ করে দিব। আর এখন থেকে দূর থেকে আমি কোনো চিকিৎসা দেব না। আপনি যদি বিদেশে থাকেন আপনাকে চেম্বারে আসতে হবে, আপনি যদি সৌদিতে থাকেন, কোনো প্রবাসে থাকেন, তাও আপনাকে চেম্বারে এসে আমার কাজ করে নিতে হবে, আপনার যদি 100% কাজের ফল পেতে চান। কথাটা বুঝতে পেরেছেন? তাছাড়া আমি মানে জিনিসটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো এই আমলটা আপনারা কিভাবে করবেন, কখন করবেন, ঠিক আছে? স্বামী স্ত্রীর ক্ষেত্রে একদম আপনাকে যদি আপনার সঙ্গে যদি একদিন ঘর সংসার করে থাকে, ঠিক আছে, আপনি আমলটা করবেন। আবার এইভাবে করেন না যে আপনার সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পরে আরেকটা জায়গায় সে শান্তিতে আছে, ওই শান্তি আর আপনি দেখতে পারতেছেন না, আপনি এই কাজটা কখনোই করবেন না, আপনার জন্য ইজাজত নয় এটা, বুঝতে পারছেন? কারণ আপনি কেন তাকে তাহলে ছেড়ে দিলেন? তার সঙ্গে যদি আপনি সুখেই থাকবেন, এই কথাটা আপনাকে আগে ভাবা উচিত ছিল। আর ভাই, স্বামী স্ত্রীর ভেতরে সব থেকে বড় সমস্যা হচ্ছে ঝগড়া। স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না। আমার মা বোনের আপনাদেরকে একটু জোর হাত করে বলতেছি, ও মা, ও বোন, একটু স্বামীর কথা শোনেন বোন। আল্লাহ নিজেই বলেছে যে স্বামীর পায়ের তলে হচ্ছে একজন স্ত্রী বেহেশত। তা আপনারা যেইভাবে চলাফেরা করেন, যেইভাবে স্বামীকে টেক্কা দিয়ে ওভারটেক করার চেষ্টা করেন, ঠিক আছে, আপনার স্বামী কেন নেশা করবে না বলেন? নেশা করার কোনো ট্রিটমেন্ট আমার কাছে নেই। আপনার স্বামী কেন নেশা করবে না বলেন?
কারণ তার ঘরেতেই তো শান্তি নেই। আপনাকে এসে বলতেছে যে না ওগো মোবাইল তুমি চালায়ও না, এভাবে মোবাইল চালার সমস্যা হচ্ছে, আপনি শুরু করে দিচ্ছেন, হ্যাঁ আমি মোবাইল চালালে এই হয় সেই হয়, ঠিক আছে, শুরু করে দিচ্ছেন। এখন বলেন তো আপনার স্বামী আপনাকে মোবাইল চালাইতে কি জন্য নিষেধ করছে? এটা আপনাকে বের করতে হবে, আগে ভাবতে হবে। আপনার স্বামী যদি আপনাকে মানে আপনার ভিতরে এমন একটা তাসির দিবেন, আপনার স্বামী যদি আপনাকে উঠতে বলে উঠবেন, বসতে বললে বসবেন, স্বামীর খেদমত করবেন ভাই, এতে আল্লাহ মিলে, খেদমতে খোদা মিলে, বুঝতে পারছেন? আর আমার যারা ছেলে ভাইরা আছেন তাদেরকে আমি বলতেছি, বিবাহিত ভাইরা, আপনারা প্লিজ স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। সে তার বাপের বাড়ি ত্যাগ করে আপনার কাছে এসেছে আপনার ঘর সংসার করার জন্য, আপনার ঘরটা গোছানোর জন্য। আপনারা প্লিজ আপনাদের আমার মা বোনদের সাথে, আমার ভাবিদের সাথে প্লিজ, আমার আন্টি খালা ফুফুদের সাথে আপনারা প্লিজ খারাপ আচরণ করবেন না। তাহলে দুইজনের যখন খারাপ আচরণ করবেন তখন একটা কি হবে, যে কোনো একটা পেজ গিয়ে একটা গন্ডগোল বেঁধে যাবে, তখনই সংসার ভাঙা শুরু হয়ে যাবে, তখনই আমার কাছে আসতে হবে, বুঝতে পারছেন তো? সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, আমি চাই না কারো সংসার ভেঙে যাক। সংসার জোড়া লাগানোটা সহজ কঠিন, কিন্তু ভাঙাটা সহজ, বুঝতে পারছেন? আপনারা এই আমলটি করবেন প্রতি মঙ্গলবার দিন। কোন দিন বলেন? মঙ্গলবার দিন। আগে পুরো ভিডিও দেখেন। এই যে ভিডিওর আগে এই কথাগুলো বললাম, আপনারা মনে করবেন যে হুজুর খালি তেনা পেঁচায়, কিন্তু ভাই এই কথাগুলো বলতে হয় আমাদেরকে, এই জন্য বলি, বোঝেন নাই? মঙ্গলবার দিন, প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন আপনারা আমলটি করতে পারবেন। কয় সপ্তাহ করবেন? 21 দিন করবেন, অর্থাৎ 21 সপ্তাহ প্রতি মঙ্গলবার, ঠিক আছে? আমলটি করবেন ইনশাআল্লাহ। দেখবেন আমলটি বন্ধ করে দিতে হবে আপনাকে। আপনাকে যদি একদিনের জন্য ভালো, একদিন যদি আপনার সঙ্গে ঘর সংসার করে থাকে, তার জন্য করবেন যে আপনাকে ছেড়ে বাপের বাড়িতে যে আছে, আমলটি করবেন, ঠিক হয়ে যাবে। কি করবেন? আপনার স্ত্রীর একটা জামা নেবেন পুরাতন, যেটা একদিন হলেও সে পরছে, নতুন নয়, যেটা একদিন হলেও সে পরছে, ঠিক আছে, পরের পরে খেঁচে সে উঠায় রাখছে, ওই জামাটা আপনি নেবেন, কামিজ নেবেন, অথবা আপনার স্ত্রীর হিজাব নেবেন, ঠিক আছে, যে কোনো বোরখা নিতে পারেন। নেওয়ার পর আপনি আমলটা করবেন, ঠিক আছে। কি করবেন দেখেন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা পুরাতন গোরস্থানের মাটি সংগ্রহ করবেন। পুরাতন গোরস্থানের কি বলেন? মাটি, পুরাতন গোরস্থানের মাটি, এটাতে খুব কাজ হয়, সেই লেভেলের কাজ হয়, বুঝতে পারছেন? এই গোরস্থানের মাটি দিয়ে যে কাজ হবে আপনি ভাবতে পারবেন না, ঠিক আছে। কি করবেন? এই মাটিটা আপনি সংগ্রহ করবেন, এতটুকু হোক, এতটুকু মাটি নেবেন, এই যে এতটুকু মাটি নেবেন, হুইল পাউডারের মতো গুঁড়া করে নেবেন, গুঁড়া রোদ্রে শুকায় নেবেন। কি করবেন? রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে 7 মসজিদের পানি নেবেন, 7 মসজিদের পানি, মা বোনের একটু ভালো করে শুনে রাখুন, 7 মসজিদের পানি, কি পানি? অজুর ট্যাপের পানি নেবেন, অথবা মসজিদে যদি কোনো পুকুর থাকে সে পুকুরের পানি নেবেন, ঠিক আছে। 7 মসজিদের পানিগুলো নেওয়ার পরে আপনি মাটিটা নেওয়ার পরে তিনটা জিনিস আপনার সামনে বসাবেন। আমলটি একদম রোদ খাড়া দুপুরবেলা করবেন, মঙ্গলবার দিন দুপুরবেলা 12:30টার দিকে, তাও বলে দিলাম যান ইনশাআল্লাহ। এটা করবেন কোন মঙ্গলবার? আরবি মাসের প্রথম মঙ্গলবার, ঠিক আছে? তাও বলে দিলাম, আর কোনো প্রশ্ন থাকলো না। আরবি মাসের প্রথম মঙ্গলবারে আমলটি করবেন। ওই 7 মসজিদের পানি, পুরাতন কবরের মাটি এবং আপনার স্ত্রীর কাপড়, তিনটা আপনার সামনে রাখবেন। একটা জায় নামাজ বিছাবেন, 2 রাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। কয় রাকাত? যে কোনো সূরা দিয়ে 2 রাকাত, সূরা ফাতিহার পরে যে কোনো সূরা, আপনি ইন্না তাইনা কুল হুয়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ শেষ আপনি মোরাকাবার হালতে বসবেন। মোরাকাবার হালতে মানে বোঝেন, আমরা যেভাবে ফ্লোরে বসে ভাত খাই না, ওভাবে বসে হাত দুটা এরকম করবেন, আসমানের দিকে উঁচায় দিবেন দুই হাতে, এইভাবে আসমানের দিকে দুই হাত উঁচায় দিবেন। দেওয়ার পরে দুই চোখ বন্ধ করে মেরুদণ্ড খাড়া করে এইভাবে বসবেন। বসার পরে 5 মিনিট মোরাকাবা করবেন। কিভাবে? নিঃশ্বাস যখন ছাড়বেন তখন পড়বেন লা ইলাহা, নিঃশ্বাস নেওয়ার সময় পড়বেন ইল্লাল্লাহ। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন নিঃশ্বাস আমি ছাড়তেছি, নিঃশ্বাস আমি কি করতেছি, ছাড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনারা 5 মিনিট বসে থাকবেন মোরাকাবার হালতে, কেউ আপনাকে দেখতেছে না, কোনো ডিস্টার্ব নাই। এইরকম একটা শান্ত জায়গাতে রুমে বসবেন বা কোনো মসজিদে বসবেন। মেয়েরা রুমের মধ্যে পর্দার সহিত বসবেন, মেয়েদেরকে পর্দার মধ্যে রাখাই ভালো, ঠিক আছে? বাইরে আসলে সমস্যা, যত সমস্যা মেয়েরা পর্দার মধ্যে বাইরে থেকে আসাই এই সমস্যাগুলো ঘটতেছে। কথাটা বুঝতে পারছেন তো? প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, এটা আপনার স্বামীর ক্ষেত্রে আপনি একই পুরাতন গোরস্থানের মাটি নেবেন, 7 মসজিদের পানি নেবেন এবং আপনার স্বামীর শার্ট, গেঞ্জি, ঠিক আছে, প্যান্ট, ঠিক আছে, যে কোনো রুমাল হোক ব্যবহার করা। নেওয়ার পরে আপনারা বসলেন, ওই মোরাকাবার হালত শেষ। মনে করবেন যে আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহ ছাড়া আমাকে আর কেউ নেই, আল্লাহ আমার মাবুদ, আল্লাহ আমার রব। মৃত্যুর চিন্তা করবেন। করার পরে এই কাজটা খারাপ কাজে লাগাবেন না ইনশাআল্লাহ। করার পরে আপনারা কি করবেন, ওই তিনটা জিনিস কাছে নিয়ে আপনারা 133 বার Ya Wadudu বলে ওই আপনার স্ত্রীর জামাতে ফুঁ দেবেন। এই 133 বার পড়ার আগে 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম কেউ যদি না জানে তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে দরুদ ইব্রাহিম পড়লে ফায়দা বেশি পাবেন। 11 বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে Ya Wadudu আপনার স্ত্রীর জামা এভাবে হাতে নেবেন, মনে করেন এটা আপনার স্ত্রীর জামা, পড়বেন Ya Wadudu, Ya Wadudu, Ya Wadudu, Ya Wadudu, ঠিক আছে? এইভাবে 133 বার পরে ওই 133টা ফুঁ ওই জামাতে দিবেন। তারপরে ওই মাটিতে দিবেন, কবর শুকনা মাটিতে Ya Wadudu, 133টা ফু, আবার সেম, আবার ওই 7 মসজিদের পানিতে Ya Wadudu Ya Wadudu Ya Wadudu, এইভাবে তাহলে তিনটাতে কত আসতেছে? এই কয়বার 133 বার করে তিনটা পরে নেবেন। নেওয়ার পরে শেষে গিয়ে আবার 11 বার দরুদ ইব্রাহিম পড়বেন। পড়ার পরে এখন ওই পানি মাটি জামা কি করবেন, এটাই আমি আপনাদেরকে বলতেছি। ওই মাটি দিয়ে ওই মসজিদের পানির সঙ্গে আরো পানি মিশাবেন। মিশানোর পরে হুইলের মতো করে কি করবেন, জামা কাপড় কাচলে যে হুইলটা ঝাঁকায় নেয় না, বাটলি দিয়ে হুইল দেওয়ার পরে পানিতে পানি ঢেলে দিয়ে মাটির পানি দিয়ে ওটা কি করবেন, এরকম ভাবে আপনারা হুইলের মতো করে ইয়া করে নেবেন, গলে নেবেন। ওই আপনার জামাটা ওই পানিতে ডোবাইবেন, ডোবানোর পরে ওই জামাটা রোদ্রে শুকাবেন, ঠিক আছে। শুকানোর পরে আপনারা ওই জামাটা ওই দিন শুকাইলো, পরের দিনে আসরের পরে ওই জামাটা একটা গোপন স্থানে গিয়ে যে কোনো জায়গাতে হোক, গ্যাস লাইটের আগুন দিয়ে হোক, মোমবাতিতে হোক অথবা চুলাতে হোক পোড়ায় দিবেন, ঠিক আছে। আর ওই যে মাটি আর পানিটা, এটা কি করবেন জানেন? এটা আপনি যে কোনো একটা পুকুরে পাক পবিত্র জায়গাতে ওই পানিটা ফেলে দিবেন, ঠিক আছে। ফেলে দেওয়ার পরে আপনারা দেখবেন 3 দিন, 3 সপ্তাহ অথবা 7 দিন করলে দেখবেন এটা পাওয়ার ঘটতেছে। তার অন্তরের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে ভাই, জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং খোলাসা করে দিলাম সমস্ত কিছু। যান আপনারা স্বামী স্ত্রীর জন্য মিল মহাব্বতের জন্য এই কাজটা করবেন। আপনার স্ত্রী আপনার কথা সারা জীবন আপনার কথা শুনবে, আপনার স্বামী সারা জীবন আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে, আমি কিছু করার মালিক নয়। আল্লাহর প্রতি ওই যে মোরাকাবার হালতে বসে বিশ্বাস করলেন, এইটাই হচ্ছে মেন জিনিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।